আজ শুক্রবার এগারোই এপ্রিল, জানাবো আবহাওয়ার বিস্তারিত আপডেট। তো কোন কোন জেলায় বৃষ্টি হবে, কবে নাগাদ এই দুর্যোগ চলবে, সম্পূর্ণটা আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তবে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিও শুরু করার আগে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজ শুক্রবার কোথায় কোথায় বৃষ্টি হতে পারে চলুন এক নজর দেখে নেওয়া যাক। আজ শুক্রবার কলকাতা সহ একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তার মধ্যে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের একটি বা দুটি অংশে। তবে ওই সমস্ত জেলাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে ঝোড়ো বাতাস বইবে, তার গতিবেগ থাকবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত। এছাড়াও বৃষ্টি হতে পারে আজকে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার একটি বা দুটি অংশে। তবে এই জেলাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টি কিন্তু নয়। তবে এই জেলাগুলোতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ারও সম্ভাবনা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ জেলায় আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যেও উত্তরবঙ্গের বহু জায়গায় হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং উত্তরবঙ্গে বাতাসের ঝাপটাটা একটু বেশি থাকছে, ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বেশি বাতাস বইতে পারে দুই দিনাজপুর এবং মালদাহ জেলাতে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানাচ্ছে, বায়ুমণ্ডলে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যা উত্তর পূর্ব বিহার থেকে অবস্থান করছে, আরও একটি রয়েছে উত্তর বাংলাদেশে। তবে এদিকে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে, ফলে চোদ্দোই এপ্রিল সোমবার পর্যন্ত বহু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পূর্বাভাসে বলা হয়েছে আগামী শনিবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় ব্যাপক বর্ষণ হতে পারে। শনিবার বলতে কিন্তু আগামীকাল। তো উত্তরবঙ্গের প্রায় সব জেলাতে কমলা সতর্কতা জারি রয়েছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রবিবার অর্থাৎ আগামী পরশুদিন হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সহ বহু জায়গায় বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত আপডেটটি এতটুকুনি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে মোটিভেট করবে। তো বন্ধুরা ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।